মা, কালকে স্কুলের থেকে না পিকনিকে যাবো, আমি যাই?
না, বিয়ার আগে একা একা কোনো জায়গায় যাওয়া যাবো না।
ওই মা, আমার বান্ধবীর জন্মদিন, আমার দাওয়াত দিছে, যাই?
বিয়ার আগে একলা একলা কোনো জায়গায় যেতে পারবি না।
মা, ঘরে না ভালো লাগতেছে না, একটু নানি বাসা থেকে ঘুরে আই.
এবার কমু, বিয়ার আগে একা একা কোনো জায়গায় যেতে পারবি না তুই।
আজকে আকাশটা কত সুন্দর, একটু ছাদের থেকে ঘুরে আই.
না করছি না একবার, বিয়ার আগে একলা একলা কোনো জায়গায় যেতে পারবি না।
মা, একটু টয়লেটে যাই।
না, বিয়ার আগে একলা একলা কোনো জায়গায় যেতে পারবি না।
মা, খিদা লাগছে, একটু ভাত খাই।
না, বিয়ার আগে একা একা ভাত খেতে পারবি না।
মা, গলাটা শুকায় গেছে, একটু পানি খাই।
না, বিয়ার আগে কোনো পানি খেতে পারবি না।
মা, আমার ঘুমে ধরছে, আমি একটু ঘুমাই।
না, বিয়ার আগে কোনো ঘুম নাই।
শোনো, বিয়ার আগে যা ইচ্ছা তা করছো, কিন্তু এখন তোমার বিয়ে হয়েছে, একা একা কোথাও যেতে পারবা না।